আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিল বনাম মেক্সিকো পরিসংখ্যান ও প্রেডিকশন। কোপা আমেরিকার আগে Mexico র বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় সকাল 7টায় মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচে ব্রাজিলের পারফরম্যান্সই বলে দিবে কোপা আমেরিকার জন্য কতটা প্রস্তুত দরিভালের বাহিনী। ম্যাচটি দেখা যাবে Yalla live TV, Yasin TV, HD stream app এবং ফেসবুকের মাধ্যমে। ব্রাজিল বনাম মেক্সিকো এর আগে সব মিলিয়ে 41 বার মুখোমুখি হয়েছে, যেখানে ব্রাজিলের 24 জয়ের বিপরীতে Mexico র জয় আছে 10টি ম্যাচে, বাকি 7টি ম্যাচ হয়েছে ড্র। তাই Mexico কে কোনোভাবে হালকাভাবে দেখার সুযোগ নেই। অন্তত ব্রাজিলের পারফরম্যান্স সে কথাই বলছে। ব্রাজিল ভক্তদের স্বস্তি দিতে পারে এই দুই দলের শেষ দেখা। সবশেষ 5 ম্যাচে এই দুই দল মুখোমুখি হলে তিনবারই জয় ছিনিয়ে নেয় ব্রাজিল, আর একবার জয় পায় মেক্সিকো, আর একটি ম্যাচ হয় ড্র। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলে আসায় ব্রাজিলের একাধিক তারকা শুরুর একাদশে না থাকার সম্ভাবনাই বেশি। অন্তত গতকালের ব্রাজিলের ট্রেনিং সেশন দেখে সেটাই মনে হয়েছে। তবে কিছুটা পরিবর্তন আসতে পারে, সেক্ষেত্রে হয়তো Vinicius কে ব্রাজিল কোচ দরিভাল শুরুর একাদশে রাখবেন। ব্রাজিলের বর্তমান পারফরম্যান্স এবং এই দুই দলের অতীত পরিসংখ্যান ইতিহাস দেখে এটা অনুমান করাই যায় ম্যাচে ব্রাজিল অনেকটাই এগিয়ে থাকবে। তবে Mexico কে কোনোভাবেই ছোট করে দেখার উপায় নেই, নিজেদের দিনে যে কোনো কিছু করে দিতে পারে তারা। ব্রাজিল ভক্তদের চোখ থাকবে এনদ্রিক Martinelli দের পারফরম্যান্সের দিকে। আমার মতে এই ম্যাচে ব্রাজিল জয় পেতে পারে 2-1 গোলের ব্যবধানে। আপনাদের কি মনে হয় ব্রাজিল বনাম Mexico র মধ্যকার এই ম্যাচে স্কোরলাইন কত হতে পারে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।